রাধে রাধে বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে সবচাইতে সহজ পদ্ধতিতে বাঙালির শ্রেষ্ঠ পোশাক ধুতিকে পরা যায়। তা প্রথমে আমি কাপড়ের দু সাইডের দুটো আলকে সমান রাখলাম, কোনোটা ছোট কোনোটা বড় রাখলাম না, একেবারেই দুটো এক মাপের থাকবে। এক মাপে থাকার পরে একেবারে সুন্দরভাবে এটাকে বাঁধলাম, তবে টাইট করলাম না প্রচুর, না হলে আমার পেটে অসুবিধা হতে পারে। তারপরে নিচ থেকে কিছুটা অংশ ঝোলা রেখে টেনে উপরে নিয়ে এসে সামনে গুজে দিলাম। গুজে দেওয়ার পর একটা ঘুরিয়ে দিলাম যাতে হাঁটতে গেলে খুলে না যায়। তারপরে বা সাইডের যে অংশটা আছে সেই অংশটাকে সুন্দরভাবে আমি কুচি করব। কুচিগুলো যেন বেশি বড় বা মোটা না হয়, মোটা হলে পরে ভালো লাগবে না দেখতে। সুন্দর করে কুচি করব। কুচি করার পরে এবার সেটাকে ডান হাত দিয়ে উঁচু করে বাঁ হাত দিয়ে আবার নিচের অংশটাকে একই মাপে কুচিতে সাঁটে ফেলবো। কুচিতে সাঁটে ফেলার পরে সেই অংশটাকে সুন্দরভাবে আমি একটু হাত দিয়ে ডলা দিয়ে দেব, যেটাকে আমরা সুন্দরভাবে হাত দিয়ে ডলা দিলে সেটা একরকমই থেকে যাবে, হাঁটলে সেটা আর উল্টো পাল্টা বা ঘুচিয়ে যাবে না। তারপরে সুন্দর পিছনের অংশটাকে পিছন দিকে নিয়ে গুজে দেব, সেটা হাফ বিগিতের মতন, বেশি নয়। এবার সামনে যে ঝোলা ঝোলা অংশটা থাকবে সেই ঝোলা ঝোলা অংশটাকে সুন্দরভাবে কুচকানো কুচকানো পদ্ধতিতে এনে সামনে আবার গুজে দেব। গুজে দেওয়ার পরে এইবার ডান দিকের যে অংশটা আছে, দেখুন পিছনে কুচকানোটা কত সুন্দর হয়েছে, হাত দিয়ে ডলে দিয়েছি বলে। এবার সামনের দিকের বাঁ দিকের হয়ে গেল, ডান দিকের অংশটাকে ডান হাত দিয়ে উঁচু করে ধরে বাঁ হাত দিয়ে একটু আঁকা বাঁকা আঁকা বাঁকা টেরি পদের ডিজাইন, যেটাকে বলা হয় টেরি ডিজাইন পদ্ধতিতে ধুতি পরা। এবার এটাকে সুন্দর করে কুচিয়ে কুচিয়ে কুচকানো পদ্ধতিতে বাঁকা বাঁকা হয়ে যাবে, দেখুন কি সুন্দর সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পরে এবার সামনে কিছুটা অংশ গুঁজে দেবো। এবার যে অংশটা আলের মতন বেশি থাকবে সেটাকে ঘুরিয়ে নিয়ে পিছনে গুঁজে দেবো। এবার সামনে যে কুচকানোটা হলো সেটাকে হাত দিয়ে সুন্দরভাবে একটা পিষে দেবো, মানে ডলা দিয়ে দেবো। এবার দেখুন কি সুন্দর পদ্ধতিতে পরা হয়ে গেল।